ঢাকা লকডাউন চলতেছে, সেই লকডাউনে আসলে গাজীপুরের বর্তমান পরিস্থিতি কেমন দেখছেন?
গাজীপুরের এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক। আমরা র্যাব ফোর্সেস থেকে আমরা যারা ডিউটিতে আছি, আমরা অত্যন্ত সতর্কতার সাথে আছি। এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক, ভালো, পিসফুল আছে সব কিছু।
আপনাদের কত প্লাটুন র্যাব বর্তমানে কাজ করতেছে?
আমাদের 3 প্লাটুন পোড়াবাড়ি ক্যাম্প থেকে 3 প্লাটুন ফোর্স আমরা ডিপ্লয়েড আছি বিভিন্ন জায়গায়। তারপরে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছে, পুলিশ থেকে শুরু করে সবাই ডিপ্লয়েড আছে। এই মুহূর্তে গাজীপুরে আমরা যেখানে ডিপ্লয় আছি সব পরিস্থিতি স্বাভাবিক আছে।
এখন পর্যন্ত কোনো ধরনের নাশকতার তথ্য পেয়েছেন কিনা?
না, কোনো নাশকতা এ পর্যন্ত আমাদের কাছে কোনো সংবাদ নাই। আমরা এ পর্যন্ত কোনো নাশকতার সংবাদ আমাদের কাছে আসে নাই।
যদি কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ডের তথ্য আপনাদের কাছে উঠে আসে, সেক্ষেত্রে আপনি কীভাবে প্রতিরোধ করবেন?
আমরা অত্যন্ত সতর্কতার সাথে দায়িত্ব পালন করতেছি। আমাদের ফোর্স যারা আছে সবাই সতর্ক আছে। কোনো নাশকতার সংবাদ পেলে আমরা আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়া সেটা গ্রহণ করব।
আপনার নাম এবং পদবিটা বলবেন।
আমি SI Mohammad Khalilur Rahman, RAB 1, Porabari camp.